ভাই লাইন এসছে।
বাবা বাবা, এটা কোন জায়গা? আমি কিন্তু দেখি না তোকে ভাই, কোন দিক যাচ্ছি কিছু বুঝিও না। আমার দুই তিন
ইসলামিক কোচিং এর একটা নবীন বরণ বনভোজন।
ও তার মানে ওটি মেলা মানুষ আছে তাই না? তো তো মেলা কালেকশন হবে তাই না?
হ্যাঁ অবশ্যই।
কে বা বড় ভাই, আমি বলিচ্ছি এখানে টাকা পয়সা কি ভালো ইনকাম হবে না অন্য জায়গায় যেতে হবে?
কিরে বা? হ্যাঁ বা, আজ কয়েকদিন থেকে ব্যবসা বাণিজ্য নাই বা, আজকে মেলা বলে মানুষ আইছে Islami Nursing Coaching এর প্রোগ্রামে, যদি এনা বিজনেস হয় চল বাবা।
আচ্ছা যায় দেখি। ভালো ভালো ভাই। যাই দিবেন হাতে তাই যাবে সাথে, যাই দিবেন হাতে তাই যাবে সাথে, যাই দিবেন হাতে তাই যাবে সাথে।
তাই যাবে সাথে
আল্লাহর কাছে দোয়া করি একটা সুন্দর বউ হবে, আল্লাহর কাছে দোয়া করি একটা সুন্দর স্বামী হবে।
আমি হবে।
আমি দেখতে পাই না আপনাদের কাউকে, আপনারা সুন্দর নাকি বান্দর কিছু বুঝি না। আপনারা দিবেন টাকা খানে রে ভাই।
এ
মুরব্বি মুরব্বি, হ্যাঁ আল্লাহ নবীজির নাম আল্লাহ।
ও
কে বা কে রে বা রাজু ভাই,
ওই কেউ যেন না বলো না বাবা।
কে রে বা রাজু ভাই? ভাই কাল থেকে কিছুই খাইনি। এটি কি খাওয়া দাওয়া আছে? এটি কি আছে? পরিচালক টরিচালক কোনো কিছু আছে?
কই আছে সবাই?
এটি কি খাওয়া দাওয়া আছে?
খাওয়া দাওয়া হবে
এটি যদি খাওয়া দাওয়া থাকে তাহলে যাই দিবেন সাথে তাই যাবে সাথে, দোয়া করে দিব।
তাই যাবে সাথে।
এটা কি করছি কি করছি ভুলে গেছি না।
ইসলামিক কোচিং, ইসলামিক নার্সিং কোচিং, এখানে নার্সিং চান্স পাওয়ার জন্য
এটি কি হয় কি হয়? আল্লাহ গরিবের টাকা নিলে সইব না দাদাকে। আল্লাহ গো আল্লাহ, আমার টাকা নিলে এক টাকা হবে না কোনদিন।
বাবা দাও, চোখে দেখে না তোমাকে দেখতে পাইছে।
আমি চোখে দেখি না, আমার মনের চোখ বড় চোখ। শুধু টাকা, এছাড়া আমার কোনো দাবি নাই। আর দুইটা খাবার দিলে ভালো হবে। আমি দেখতে পাই না ভাবি কোনটি আছেন, এদিক না ওদিক, আমি না ভাবি। আমি টাকা দেন ভাবি। ভাবি সুন্দর, ওরে ভাবি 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 হাসিচ্ছে।
হয় দেখিছু?
কেউ কি দেখলো?
কেউ কি দেখিছে কিছু?
না খালি ভাবিনি দেখেছি।
ভাবি কি ভাবি বিয়া করেছে?
হয়
এ আল্লাহ কি কমা তো ভাবি বিয়া করেছি, আমরা নাই করিনি।
মেলা দোয়া কর, দোয়া কর।
আহ আল্লাহ আল্লাহ গো, ভাবি বাড়ি কুটি?
আমি মানে সোহেল ভাইয়ের বউ ওই চাপায়ে পড়াই।
সোহেল ভাই কে চাপায়ের ওই মেয়ের আল্লাহ দোয়া করি এই সোহেল ভাইয়ের যেন হাজার হাজার স্টুডেন্ট হয়। আল্লাহ গো, তার বউ বেশি টাকা দিচ্ছে আল্লাহ, সে দোয়ার বরকতে আল্লাহ আমিন। আল্লাহ আল্লাহ, এ বাবা লুঙ্গি খুলে গেছে রে। কে রে বা, তোরা থাকতে যদি এরকম হয় তাহলে হয়।
যাবে না, যাবে।
দেখি।
আমাদের কোচিং এর
আসসালামু আলাইকুম স্যার। কোন দিকে, সামনে না পিছনে?
আচ্ছা
স্যার আমি টানা সাড়ে তিন দিন আর দুই দিন, পাঁচ দিন, পাঁচ দিন ধরে কিছু খাইনি। তো স্যার ঘটনা হচ্ছে আমরা দুইজন অনাথ, খুব ভালো লাগে আমার, বুঝতে পারছেন না স্যার?
ওনাকে ওনাকে খাবার দেওয়া হয় নাই।
আমি খাবার পাই কি মাত্র আসছি স্যার। এই যে আমার কার্ডটা, প্রাইভেট কার্ডটা আসতে দেরি করছে, তো এই যে আমার বড় ভাই বললো প্রাইভেট কার্ডটা আসে না।
দেখি স্মার্ট ভিক্ষুক, টাই টুই পরে ভিক্ষা করতেছে এবং আয়ের উৎস খুব একটা ভালো না, এ যাবৎ পর্যন্ত ষাট টাকা হয়েছে।
জি স্যার, জি স্যার। স্যার ওই যে আমার দুদিকে দুই বড় ভাই। জি স্যার। স্যার আপনার কাছে দোয়া করি স্যার, আপনি আরো বড় হন, আরো ভালো কিছু করেন, দোয়া করি। আপনার কাছে বেশি কিছু চাই না স্যার, একটা হাজার টাকা দিবেন।
ইনশাল্লাহ স্যার, ইনশাল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আল্লাহ গো, দোয়া করবো আল্লাহ।
এটা এটা এই আমার কিছু ঘাটতি আছে, আমি একটু পূরণ করে দিলাম।
স্যার গরিবের টাকা যদি এক টাকা নেন তার পাঁচ গুণ দিতে হবে।
এক টাকার পাঁচ গুণ কত?
আল্লাহ দেখি না, আল্লাহ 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 আল্লাহ, যা দিবেন হাতে তাই যাবে সাথে, তাড়াতাড়ি দেন চলে যায় বাড়ি, চাউল বল আছে বাড়ি যায় রান্না করতে হবে।
ইনশাল্লাহ। হ্যাঁ দিছি,
দেন স্যার, সবগুলো দিয়ে দেন স্যার, যা আছে পকেটে, পকেট ভর্তি টাকা দিয়ে দেন, পকেট ভর্তি টাকা, পকেট নাই স্যারের।
আচ্ছা, নাকটা দেখতে পাইছে, নাকটা দেখতে পাইছে।
আচ্ছা আমি নাক দিয়ে শুনছি, শুনলে বুঝতে পারি টাকা ছোটবেলা থেকে। এক স্যার কেন টাকা দিছে না, পকেটে রাখি
টাকা নিলে পাঁচ টাকা, পাঁচশো টাকা দিয়ে দিছি। এখন আপাতত ভিক্ষা বন্ধ, ভিক্ষা বন্ধ, আর ভিক্ষা হবে না,
না স্যার, স্যার না স্যার, স্যার দুই মিনিট স্যার, স্যার মাত্র দুই মিনিট স্যার, একটা ভিডিও।
আর ভিক্ষা হবে না, কেউ ভিক্ষা আমাদের।
আল্লাহ আমিন। আল্লাহ অনেকে আসছে আল্লাহ, আমি দেখতে পাচ্ছি আল্লাহ। তারপর প্রত্যেকটা পরিচালক আল্লাহ অনেক ভালো মানুষ আল্লাহ। আর বারো বারো তো একটা লোকের বিয়ে হওয়ার কথা আল্লাহ, তার বিয়েটা যেন হয়ে যায় আল্লাহ। আমি রাস্তাতে আসতে লেগে শুনেছি আল্লাহ, আমি আমার প্রাইভেট কার থেকে নামার সময় আমি শুনতে পেয়েছি হাসান হাবিব নাম না তার মনে হয় আল্লাহ। সেই ভাইয়াটা দেখতে অনেক স্মার্ট, অ্যাকচুয়ালি বেসিক্যালি বিষয়টা অন্যরকম আল্লাহ। তার বিয়েটা যেন বারো বারোর ভিতর হয়ে যায় আল্লাহ। আল্লাহ গো তার কাছে ভাই আপনাদের কিছু দোয়া থাকলে বলতে পারেন। তারপর আল্লাহ যাতে করে সকল স্টুডেন্ট আমার সামনে যারা বসে আছেন আল্লাহ, ভাই ও বোনেরা ও ছোট আপুরা আল্লাহ গো, আমি দেখতে পাচ্ছি না, তারপরে মন থেকে দেখতেছি আল্লাহ, আমার মনের দোয়া বড় দোয়া আল্লাহ, যাতে করে আল্লাহ
সবাই যেন চান্স পায় সেটা দোয়া কর।
আল্লাহ তাড়াতাড়ি জানে আল্লাহ টাকা পয়সা দিতে পারে। আল্লাহ আল্লাহ গো, এখনো যারা টাকা পয়সা দেননি তারা তাড়াতাড়ি টাকা পয়সাগুলো দিয়ে দিন, কারণ বড় করে দোয়া করে দেবো তাদের জন্য পার্সোনালি দোয়া। আমার দা দোয়ার একটা রেট আছে, পার্সোনাল দোয়া দুশো টাকা, নর্মাল দোয়া দেড়শো টাকা, এমনি সিঙ্গেল দোয়া একশো টাকা। আল্লাহ বিকাশ পেমেন্ট, নগদ পেমেন্ট আছে, আমার অ্যাসিস্ট্যান্টের সাথে যোগাযোগ করবেন, নগদ পেমেন্ট বিকাশ পেমেন্ট আছে, ঠিক আছে, কোনো বিষয় না। আল্লাহ গো তাড়াতাড়ি জানে সকল কিছু সম্ভব হয়ে যায়। আল্লাহ আমিন।